প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। না, আদৌ কি আমরা ভালো আছি? একটু আগেই সোশ্যাল মিডিয়ায় চোখ বুলালাম, দেখলাম পায়রা বিদ্যুৎ কেন্দ্র জ্বলছে, জ্বলছে বাংলাদেশ। সেই সাথে চলছে যুদ্ধের দামামা ভারত পাকিস্তানের। সেই আগুনের আঁচ বাংলাদেশে এসে পড়েছে এবং কদিন পরে হয়তো আরও জোরে সোরে জ্বলবে। আমি আদার ব্যাপারী, জাহাজের খবর নিয়ে আসলে আমার এত মাথা ব্যথা করার দরকার নেই। চলুন না, আমি আমার পুরনো প্রশ্নেই ফিরে যাই। ১৬ বছর কোথায় ছিলাম? ১৬ বছর কোথায় ছিলাম? এই ধরেন গত ৮ মাসে বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যা দেখেছি, মব দেখেছি, ডাকাতি দেখেছি, মানবিক বিপর্যয় সব কিছুই দেখেছি আমরা। এবং এই সব কিছুই ঘটেছে প্রকাশ্যে, রীতিমতো ঘোষণা দিয়ে। সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেটাকে সমর্থন দিয়েছে। অনেক সময় নানাভাবে জাস্টিফাই করার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের উপরে মানুষের ক্ষোভ ঝাড়ছে, এই ক্ষোভের কারণে এসব বহিঃপ্রকাশ হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, কখনো ভাতের নামে, কখনো হাসির বিনিময়ে। তো এই যখন অবস্থা, সেই অবস্থায় আমরা দেখেছি গত ৮ মাসে এই ডেভিল হান্ট সহ আরও অনেক কিছুতেই নামে বেনামে বিভিন্ন অপারেশনে অথবা রেগুলার যে কার্যক্রমের তালিকায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কারাবরণ করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে বিনা বিচারে আটক করা হয়েছে, তাদের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে এবং এই হত্যা মামলা দেওয়া হয়েছে তাতে তারা জামিন না পায়, তাদেরকে বিনা বিচারে আটক রাখা হয়। আমরা হয়তো পরিচিত মানুষদের নাম জানি যে কারা গ্রেপ্তার হয়েছেন গত ৮ মাসে, যেমন ধরেন শাহরিয়ার কবির, মুক্তিযুদ্ধের ঘাতক দালাল নির্মূল কমিটির হচ্ছে সভাপতি, তিনি একজন গবেষক, লেখক এবং সাংবাদিক। আমরা জানি আসাদুজ্জামান নূর, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তার নাম আমরা জানি। ডাক্তার দীপু মনি আওয়ামী লীগের নেতা, আমরা আনিসুল হক আওয়ামী লীগের নেতা, সেই সাথে আপনার রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এদের কথা আমরা জানি। এবং আমরা আরও জানি বিচারপতি মানিকের কথা, যিনি যুদ্ধাপরাধের বিচারের একটা বড় ভূমিকা রেখেছিলেন। এই যে ধারণা, এই যে চেনা মানুষগুলো, এর বাইরে আরও অসংখ্য নাম আছে। মোজাম্মেল হক বাবু আছেন, শ্যামল দত্ত আছেন, আছেন ফারজানা রূপা আছেন, শাকিল আহমেদ, ফারজানা রূপার, এদের সবাইকে হত্যা মামলার আসামি দেওয়া হয়েছে যাতে জামিন না দেওয়া হয়। এবং সেই জায়গায় এই যে চেনা এতগুলো মানুষ বা আরও অসংখ্য মানুষ, তাদের সবার নাম আমি হয়তো এই মুহূর্তে বলা সম্ভব না, কিন্তু এই নাম জানা ছাড়াও নাম না জানা অসংখ্য লক্ষ লক্ষ মানুষ কারাগারে আছেন, তাদেরকে প্রতিনিয়ত গ্রেপ্তার করা হচ্ছে, কখনো ডেভিল হান্টের নামে, কখনো প্রত্যাহিক যে আইন কার্যক্রম সেখানে, এবং তাদেরকে কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে সেটার কোনো ভিত্তি নাই, সেটার কোনো ডকুমেন্ট নাই। মন চাইলেই একজনকে গ্রেপ্তার করা হচ্ছে, অথবা কেউ একজন ফোন দিয়ে বলল অমুককে ধরেন, তাকে ধরা হচ্ছে। এভাবে করে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ, এবং এই যে যাদেরকে ধরা হচ্ছে তাদের মধ্যে একটা প্যাটার্ন খুব কমন, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিশ্বাসী, বঙ্গবন্ধুকে, জাতির জনক বঙ্গবন্ধুকে তারা মানেন এবং জাতির জনক বঙ্গবন্ধুর অনুসারী। এবং এই যে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর যে বাংলাদেশ, সেই বাংলাদেশটাকে যারা ধারণ করেন, শুধুমাত্র বেছে বেছে তাদেরকে আটক করা হচ্ছে। গত দুদিন আগে আমার এক পরিচিত সোর্স একজনের নাম পাঠালেন, ওনার নাম হচ্ছে মজিবুর রহমান। উনি খুলনা জেলা আওয়ামী লীগের খুলনা আইনজীবী সমিতির দুইবারের নির্বাচিত প্রতিনিধি, এবং উনি এই যে আগস্টের পরে শেখ হাসিনা সরকার পতনের পরেও যে সমিতির নির্বাচনটা হয়েছে খুলনা আইনজীবী সমিতি, সেখানে উনি নির্বাচিত প্রতিনিধি হয়েছেন। উনি ব্যাপকভাবে জনপ্রিয় এবং এলাকায় একটা ক্লিন ইমেজের মানুষ হিসেবে পরিচিত। সবচেয়ে মজার কথা হচ্ছে উনি গত ১৬ বছর শেখ হাসিনার সরকারের কোনো রকম বেনিফিশিয়ারি বা কোনো পদ পদবিতে ছিলেন না, কোনো রকম বেনিফিশিয়ারি, এবং এলাকায় ওনার নামে কখনো কোনো অভিযোগের কথা শোনা যায় না। ওনার বয়স ৭০-এর উপরে, উনি খুবই অসুস্থ একটা মানুষ, দুইবার তার হার্টের ওপেন হার্ট সার্জারি হয়েছে। তো এবং এই যে, এবং তার জামিন হয়নি, তিনি নিজে একজন আইনজীবী হয়েও উনি ওনার নিজের মামলাটা লড়তে পারছেন না, ওনার মেয়ে এবং কাউকে সেই অনুমতিটাও পর্যন্ত দেওয়া হচ্ছে না, এবং জামিন আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য হচ্ছে না, এবং তার নামে আবার সুনির্দিষ্ট কোনো মামলাও নাই। এই যে অবস্থাটা, সেটা একজন মজিবুর রহমান না, আরও অনেক মুজিবুর সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন। এই গ্রেফতার এখন একটা বাণিজ্যে পরিণত হয়েছে, এবং এই বাণিজ্যের যে নেটওয়ার্কটা, এই যে ব্লকটা, সেই নেটওয়ার্কের মধ্যে একটা কারা আছেন? আছেন আপনার হচ্ছে যারা আইন শৃঙ্খলা বাহিনী, আপনার আছেন হচ্ছে যে জেলের যে যে কর্মকর্তা কর্মচারী বা যারা কাজ করেন জেলখানার, তারা আছেন হচ্ছে বিচারক, এবং এই সমস্ত সিন্ডিকেট, এটা একটা সিন্ডিকেটের মতো, এবং সেই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে বিশেষ কিছু এজেন্সি। আপনারা নিজেরাও বুঝতে পারছেন কোন এজেন্সি, যারা এখন ক্ষমতায় আছেন বা যারা এখন পুরো বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করছেন, তাদেরই এটা এজেন্সি। আসলে না, এইখানে আমার আসলে খুব কনফিউশন, আমার মনে হয় আপনাদেরও মাথার মধ্যে এটার একটা চিন্তা আসে যে বাংলাদেশটা আসলে কারা চালাচ্ছে।
মানে এটা কি মবের মুল্লুক না মগের মুল্লুক? ছোটবেলায় আমরা শুনতাম না মগের মুল্লুক। এটা আসলে যে মগ কিন্তু এক ধরনের দস্যু ছিল, তারা হচ্ছে অন্য এক মুল্লুক থেকে এসে এখানে হচ্ছে দস্যুগিরি করত। সেই দস্যুদের পাল্লায় এখন বাংলাদেশ, এবং সেই মগ বা মব তা গোষ্ঠী তারা হচ্ছে আসলে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে এবং সেই নিয়ন্ত্রণটা শুধুমাত্র তাদের লক্ষ্য হচ্ছে তাদের নিজস্ব ফায়দা, বাণিজ্য। গত দুদিন আগে যে ব্যারিস্টার জ্যোতির্ময় গুহ উনি একটা সংবাদ সম্মেলন করেছিলেন এই যে বিচারহীনতার যে সংস্কৃতি এবং বিনা বিচারে আটক এই বিষয়টা নিয়ে। তার কথা আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় শুনে থাকবেন যে কি ভয়াবহ চিত্র উঠে এসেছে তার কথায়, এবং এটা ভাবলেই কেমন শিউরে উঠতে হয় যে কোনো রকম আইন নিয়ম কানুন কিছুই নাই, যার ইচ্ছা হচ্ছে তাকে কারাগারে দেওয়া হচ্ছে, যতদিন ইচ্ছা হচ্ছে রাখা হচ্ছে, অনেক কাঠখড় পুড়িয়ে যদি জামিনটা কোনো মতো পাওয়া যাচ্ছে সেই জামিনের কাগজ জেলখানায় যাচ্ছে, তারপরেও তাকে ছাড়া হচ্ছে না। এবং ইন্টারেস্টিংলি তাকে মানে ওই যে জেল কর্তৃপক্ষ তারা ফোন করে বিভিন্ন এজেন্সির কাছে খবর নিচ্ছে যে তাকে তার জামিন হয়েছে, তাদের আরও কোনো অভিযোগ আছে কিনা, এবং যদি সেটা থেকে থাকে তাহলে ওই ক্লিন সার্টিফিকেটটা যদি না পাওয়া থাকে তাকে আবার জেলখানায় রাখা হয় অনির্দিষ্ট এবং নতুন করে মামলার প্রস্তুতি নেওয়া হয়। মানে এবং তাকে নাকি বলা হয় যে ভাই আপনার তো জেল হবে না, জামিন হবে না, কারণ আপনার নামে আরও মামলা আসছে। কল্পনা করতে পারেন কোথায় মানে কোন অবস্থায় বাংলাদেশের বসবাস। এবং এইটার আর একটা ইন্টারেস্টিং, জেলখানার মানে এটার যখন নাকি আদালতে জামিন আবেদন করা হয় তখন বিচারক নাকি হচ্ছে কোনো তথ্য প্রমাণের তোয়াক্কা করেন না এবং উনি ওটা দেখেনও না, উনি বসে বসে বাদী পক্ষের গল্প শোনেন, কাহিনী শোনেন। তো আদালত হয়ে গেছে একটা গল্প বলার আসর, এবং এই সেই গল্পের ভিত্তিতে উনি ইমোশনাল হয়ে উনি সবাইকে জেলে ভরতে থাকেন এবং জামিন নাকচ করতে থাকেন। ব্যারিস্টার জ্যোতির্ময় গুহ আরও একটা ভয়ঙ্কর তথ্য তুলে দিলেন। আদিবাসী মব এক গোষ্ঠীর বিরুদ্ধে ব্যাংক ডাকাতির একটা মামলা হয়েছে, সেখানে পুরো গ্রামবাসীকে, পুরো একটা কমিউনিটির মানুষকে গ্রেপ্তার করে সেখানে আপনার জেল হাজতে রাখা হয়েছে। নারী, পুরুষ, শিশু কেউ বাদ যায়নি এবং একজন গর্ভবতী নারী ছিলেন, ওখানে জেলখানাতেই তার শিশু ভূমিষ্ঠ হয়েছে। মানবতার কোন জায়গায় আমরা বসবাস করছি?
ফ্যাসিবাদের সংজ্ঞা আসলে আর কি হতে পারে? আমাদের দেশটা কি আদৌ আমাদের দেশ আছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন এখানে, আপনি নিরাপদ তো? প্রতিবেশীর ঘরে আগুন লাগলে সেই আগুনের আঁচ আপনারও পড়বে। আশা করি আপনারা ভাববেন, ভাবা প্র্যাকটিস করবেন এবং সেই অনুযায়ী আঙুল তুলবেন, প্রশ্ন করবেন। প্রশ্নটা জরুরি, সেই সাথে উত্তরটা খুঁজে নিয়ে সেই অনুযায়ী কাজ করাটাও জরুরি। আসুন একসাথে সবাই মিলে সোচ্চার হই এই মবের বিরুদ্ধে, এই আইনহীনতার রাজ্যের বিরুদ্ধে, এই বিশৃঙ্খলার বিরুদ্ধে। সবার জন্য ন্যায় বিচার হোক। ধন্যবাদ।